পানীয় জলের দাবিতে উত্তাল বিজয়নগর জামুড়িয়া। এক মাস কেটে গিয়েছে, মিলছে না পানীয় জল। অভিযোগ, আবেদন সবই বিফল। অবশেষে ক্ষোভে ফেটে পড়ল জামুড়িয়ার বিজয়নগর এলাকার বাসিন্দারা। শুক্রবার সকালে পানীয় জলের দাবিতে হঠাৎই রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হন শতাধিক গ্রামবাসী। পথ অবরোধ হতেই থমকে যায় যান চলাচল, সৃষ্টি হয় ব্যাপক যানজট। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক মাস ধরে এলাকায় পানীয় জল সরবরাহ কার্যত বন্ধ। অথচ বিজয়নগর গ্রামেই রয়েছে একটি বড় জলের ট্যাঙ্ক, যেখান থেকে জামুড়িয়ার নানা প্রান্তে জল সরবরাহ করা হয়। অথচ সেই ট্যাঙ্কের পাশেই বসবাস করে মানুষদের বাড়িতে জল পৌঁছাচ্ছে না। বিক্ষোভকারীদের অভিযোগ, আমাদের চোখের সামনে ট্যাঙ্ক থেকে জল যায় অন্যত্র, অথচ আমরা নিজেরাই তীব্র জল সংকটে দিন কাটাচ্ছি। অভিযোগ, দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষের নীরবতা ও প্রশাসনিক উদাসীনতায় বিপাকে পড়েছেন এলাকাবাসী। প্রায় কিছুক্ষণ ধরে চলা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুড়িয়া থানার কেঁদা ফাঁড়ির পুলিশ ও জামুড়িয়া ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন স্থানীয়রা এবং ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। এসপিএন জামুড়িয়া।
আমাদের সমস্যা, আমাদের গোটা গ্রামে জল পড়ছে, ওই পাড়াতে জল পড়ছে, এই পাড়াতে জল পড়ছে, আমাদের পাড়াতে কুড়ি দিন জল নাই। আমাদের পাড়াটা গোটায় কুড়ি দিন জল পড়ে নাই। সমস্যা হয়েছে ওই ভাইফোঁটার দিন থেকে। সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা মেয়ে ছেলেরা গিয়েছিলাম, গাড়িতে করে জল দেওয়া হয়েছিল, সেখানে আমরা সবাই গিয়েছিলাম, কিন্তু কোনো বিচার পাইনি। হ্যাঁ, জল নাই তো কলে। এত বড় পাড়াটা আছে, এরকম কলে জলে হবে সবাই করে? আমরা এখন জল চাইছি।
কি নাম আপনার?
রেখা পাল।
স্যার বলেছি।
নয়নকে বলো এসে দেখে নিতে কেন জলটা যাচ্ছে না।
আর মেন নয়ন হলো অ্যাকচুয়ালি যে তারক ঠিকাদার আছে, ঠিকাদারকে আমি অফিসে জানাইছি, বলছি তো বলিনি, অফিসকে জানাইছি, অফিস তার
ওকে বলো। হ্যাঁ।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার,
শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six. Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.